শ্রীকৃষ্ণ অবতারের যেমন দুটি মুখ্য হেতু আছে, একটি হচ্ছে প্রেমরস নির্যাস আস্বাদন ও রাগমার্গ ভক্তি প্রচার, তেমনি শ্রীচৈতন্য অবতারেরও দুটি মুখ্য হেতু আছে, তা হল প্রেম আস্বাদনের ইচ্ছা এবং নাম সংকীর্তন আস্বাদনের ইচ্ছা। নবদ্বীপ লীলায় ভক্তভাব অঙ্গীকার করে আশ্রয়রূপে তিনি প্রেমের ও নাম সংকীর্তনের আস্বাদন করেছেন। এইটি আজকে আমাদের পাঠের বিষয়। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত আজকের পর্ব কুড়িতম পর্ব, আদিলীলা চতুর্থ পরিচ্ছেদের একুশতম পয়ার থেকে আজকের পাঠ শুরু হবে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাব বিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরভর। একুশতম পয়ার। মাতা মোরে পুত্র ভাবে করেন বন্ধন, অতিহীন জ্ঞানে করে লালন পালন। এই যে শ্রীকৃষ্ণ লীলায় তাকে বাৎসল্য রস আস্বাদন করেছেন যশোদা এবং নন্দ। যশোদা মাতা কি করেছে, তাকে পুত্রভাবে পালন করেছেন এবং দরকারে যখন সে দুষ্টুমি করছে যেমন তখন কি করেছেন, তাকে দড়ি দিয়ে বাঁধতে গেছেন, দামবন্ধন লীলা। অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রতি যে ভগবত স্বরূপ সেই ভাবটি নেই, সে যেন তার থেকে ছোট হীন সেই ভাবটি রয়েছে। সখা শুদ্ধ সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক তুমি আমি সম। সখা যারা সুবলাদি ব্রজের যে সখাগণ, তারা যেন সমানভাবে তাদের সঙ্গে খেলাধুলা করেছে, কেউ কেউ তার কাঁধে চড়ে বসেছে খেলার সময়, তাদের সেই ভগবত জ্ঞান নেই, ছোট বড় যেন সমান।
প্রিয়া যদি মান করি করে ভৎসন, বেদস্তুতি হইতে হরে সেই মোর মন। আবার বলছেন যে শ্রীকৃষ্ণের যে প্রেয়সী ব্রজ গোপীগণ, তারা যখন মানবতী হয়ে শ্রীকৃষ্ণকে তিরস্কার করতেন, শ্রীকৃষ্ণ কিন্তু তাতে রুষ্ট হতেন না, বরং বেদে যে স্তুতি করা হয়েছে তার প্রতি, তার থেকেও যেন অনেক বেশি আনন্দ পেতেন। এই হচ্ছে লীলা আস্বাদন। বিভিন্নভাবে তিনি এই লীলা আস্বাদন করেছেন শ্রীকৃষ্ণ। এই শুদ্ধ ভক্ত লইয়া করিমু অবতার, করিব বিবিধ বিধ অদ্ভুত বিহার। বৈকুণ্ঠাদ্যে নহি যে লীলার প্রচার, সে যে লীলা করিব যাতে মোর চমৎকার। এখানে বলছে যে বৈকুণ্ঠে যে লীলা নেই সেই লীলা তিনি প্রকাশ করবেন জগতে। পরবম বা পরবমের অন্তর্গত পৃথক পৃথক বৈকুণ্ঠ এবং অপ্রকট লীলাস্থান দ্বারকা, মথুরা, গোলকাদিকে বোঝাচ্ছে। তিনি নিত্য পরিকরদের নিয়ে এই জগতে অবতীর্ণ হয়েছেন শ্রীকৃষ্ণ এবং অদ্ভুত অদ্ভুত সব লীলা করছেন, যা তার অপ্রকট লীলায় হয়নি কখনো বা হওয়ার সম্ভাবনাও নেই। প্রকট লীলায় অপূর্ব আনন্দ বৈচিত্র্য যা নবনব বিস্ময়ের উদ্রেক করে, সেই সমস্ত লীলা করার জন্য মূলত শ্রীকৃষ্ণের এই ব্রহ্মাণ্ডে অবতীর্ণ হওয়া। সে সে লীলা করিব যাতে মোর চমৎকার, মো বিষয়ে গোপীগণের উপপতি ভাবে। উপপতি বলতে এখানে শ্রীকৃষ্ণের প্রতি গোপীদের উপপতি বলে ভাবা হয়েছে। উপপতি ভাবের জন্যই ব্রজগোপীগণের অনুরাগ বৃদ্ধি পায়, কিন্তু গোপীদের যে অনুরাগ সেটি কৃষ্ণ ইন্দ্রিয় প্রীতি বাঞ্ছা এবং সেটি কামগন্ধহীন বিশুদ্ধ প্রেম। আর জাগতিক যে মানব মানবীর প্রেম সেটি হচ্ছে তাদের নিজেদের ইন্দ্রিয়ের প্রীতির জন্য, আত্ম ইন্দ্রিয় প্রীতিবাঞ্ছা, তাই সেটি কাম সম্ভূত। মো বিষয়ে গোপীগণের উপপতি ভাবে, যোগমায়া করিবে আপন প্রভাবে। আমি এখানে এই যে যোগমায়ার কথা বলা হয়েছে, যোগমায়া কি করেন? তিনি কৃষ্ণলীলার সহায়কারিণী শক্তির অধিষ্ঠাত্রী দেবী। ইনি অঘটন ঘটন পটীয়সী শ্রীকৃষ্ণের স্বরূপ শক্তি, শুদ্ধ সত্যের পরিণতি বিশেষ। দেবী যোগমায়ার শক্তির মহিমায় ব্রজসুন্দরীগণের শ্রীকৃষ্ণের প্রতি উপপতি ভাবের সঞ্চার হল। এতে বোঝা যায় যে অপ্রকট বৃন্দাবনে বা গোলকে উপপতির ভাব নেই। এই উপপতি ভাব এই প্রকট লীলায় বৃন্দাবনে শ্রীকৃষ্ণের এই পরকীয়া ভাব।
আমিও না জানি তাহা না জানে গোপীগণ, দোহা রূপ গুণে দোহার নিত্য হরে মন। এখানে দুজনেই শ্রীকৃষ্ণ গোপীগণের প্রতি এবং গোপীগণ শ্রীকৃষ্ণের প্রতি তাদের যে আসক্তি এবং দুজনের রূপগুণে তাদের উভয়ের উভয়ের প্রতি আসক্তি, মন তাদের আসক্ত হয়েছে। এখানে বলা হচ্ছে যে ধর্ম ছাড়ির আগে দোহে কর এ মিলন, কবু মিলে কবু না মিলে দৈবেরও ঘটন। ধর্ম বলতে কোন ধর্ম ছাড়ার কথা বলেছে? বেদ ধর্ম, লোকধর্ম এবং গার্হস্থ্য ধর্ম, এই সমস্ত ছেড়ে উভয়ের প্রতি উভয়ের অনুরাগ, চরম অনুরাগ, এইটি এইটিকে বলা হয়েছে। এবং এটি হচ্ছে মহাভাব। এই যে রাগ, অনুরাগ, এটি মহাভাব। এই সব রস নির্যাস করিব আস্বাদ, এই দ্বারে করিব সর্বভক্তের প্রসাদ। ব্রহ্মাণ্ডে অবতীর্ণ হয়ে শ্রীকৃষ্ণ প্রকট লীলায় এইভাবে তিনি দাস্যভাবে, সখ্যভাবে, বাৎসল্যভাবে ও মধুরভাবে অনির্বচনীয় অদ্ভুত রস নির্যাস আস্বাদন করবেন তিনি, এবং সেই উপলক্ষে সমস্ত ভক্তবৃন্দের প্রতি তার অনুগ্রহ প্রকাশ করবেন। ব্রজবাসীগণের যে ঐশ্বর্য জ্ঞানহীন কৃষ্ণ সুখের নিমিত্ত প্রেম, সেটি শুনে তাদের অসমর্থ আনন্দের কথা শুনে ভক্তগণ ধর্মকর্ম পরিত্যাগ করে শ্রীকৃষ্ণের ব্রজপরিকরদের অনুগত্যে রাগানুগা ভজনে প্রলুব্ধ হবে। এটি তার ইচ্ছা শ্রীকৃষ্ণের। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, তথাই শ্রীমদ্ ভাগবতে অনুগ্রহায় ভক্তানাং মানুষং দেহমাশ্রিতা ভজতে তাদৃশী ক্রীড়া ইয়া শ্রুত্বা তৎপর ভবেৎ। অর্থাৎ ভক্তদের প্রতি অনুগ্রহ প্রকাশ করার জন্য ভগবান সেরকম সর্বচিত্ত হারিণী লীলা প্রীতির সঙ্গে সম্পাদন করেন, যে সকল লীলা কথা শ্রবণ করে দেহধারী জীব ভগবত পরায়ণ হবেন। এখানে ভক্ত বলতে ব্রজ দেবীগণকে বলা হয়েছে, অন্যান্য ব্রজজনকে এবং ভূত ভবিষ্যৎ বর্তমানকালে সকল বৈষ্ণবদের কথা বলা হয়েছে। এদের সকলের প্রতি অনুগ্রহ প্রকাশ করার জন্য শ্রীকৃষ্ণের লীলা লীলারস বৈচিত্র্য আস্বাদন করিয়ে নিত্যসিদ্ধ কৃপাসিদ্ধ সাধনসিদ্ধ ব্রজ পরিকরদের প্রতি তিনি অনুগ্রহ প্রকাশ করেছেন। এখানে যে এই শ্লোকটি বলা হয়েছে তাতে ভবেত ক্রিয়া বিধিলিং সেই ইহা কয়, কর্তব্য অবশ্যই অন্যতা প্রত্যবায়। এখানে যেই যে ভবেত, ভবেত কথাটি বিধিলিঙ্গ, বিধিলিঙ্গ অর্থাৎ উচিত অর্থে, অবশ্য কর্তব্য অর্থে, ভক্তরা যাতে ভগবত মানুষ যাতে ভগবত পরায়ণ হয় এই লীলা কথা শ্রবণ করে সে কথা বলা হয়েছে। এটি তার অবশ্য কর্তব্য, নইলে অমঙ্গল হবে। আমরা দেখেছি তিরিশতম পয়ারে ভগবান বলা হয়েছে যে ব্রজের নির্মল রাগ শুনি ভক্তগণ রাগ মার্গে ভজে যেন ছাড়ি ধর্মকর্ম। যে ধর্মকর্মের কথা আমরা বললাম যে বেদ ধর্ম, লোক ধর্ম ইত্যাদি ছেড়ে ব্রজের এই এই লীলারস, এই প্রেম মহাভাব, এই নির্মল রাগ ব্রজে অনুষ্ঠিত হয়েছিল। এই বাঞ্ছা জয়ছে কৃষ্ণ প্রাকট্য কারণ, অসুর সংহার অনুষঙ্গ প্রয়োজন। এই মত চৈতন্য কৃষ্ণ পূর্ণ ভগবান, যুগধর্ম প্রবর্তন নহে তার কাম। কোন কারণে যবে হইল অবতারে মন, যুগধর্ম কাল হল সে কালে মিলন। দুই হেতু অবতরি লইয়া ভক্তগণ, আপনে আস্বাদে প্রেম নাম সংকীর্তন। অসুর সংহার হচ্ছে ভগবানের যেন অনুষঙ্গ প্রয়োজন, তার সঙ্গে বলা হচ্ছে চৈতন্য কৃষ্ণ, চৈতন্য যে অবতীর্ণ হয়েছেন তিনি তিনি কিন্তু শ্রীকৃষ্ণের অবতার, তিনি শ্রীকৃষ্ণই পরবর্তী কলিযুগে এই মহাপ্রভু রূপে শ্রীকৃষ্ণ চৈতন্য রূপে তিনি অবতীর্ণ হয়েছেন। শ্রীকৃষ্ণ চৈতন্য যেমন শ্রী শ্রীকৃষ্ণ যেমন যুগধর্ম নাম সংকীর্তনের প্রচার শ্রীকৃষ্ণ চৈতন্যের কিন্তু মুখ্য কার্য নয়। শ্রীকৃষ্ণ চৈতন্যের ব্রহ্মাণ্ডে অবতীর্ণ হওয়ার সময় যখন উপস্থিত হল, তখন যুগধর্ম প্রবর্তনের সময়ও হয়েছিল। সেই যুগধর্ম প্রবর্তনের জন্য শ্রী বিষ্ণুও তারও অবতীর্ণ হওয়ার সময় হয়েছিল। শ্রী বিষ্ণু স্বতন্ত্রভাবে অবতীর্ণ না হয়ে শ্রীকৃষ্ণ চৈতন্যের মধ্যেই অবতীর্ণ হয়ে এই যুগধর্ম প্রচার করেছিলেন। তাই যুগধর্ম হরিনাম সংকীর্তনকে শ্রীকৃষ্ণ চৈতন্যের কার্য বলে মনে হয়, যা তার হচ্ছে আনুষঙ্গিক কার্যমাত্র, মুখ্য কার্য নয়। এবার যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে শ্রীকৃষ্ণ অবতারের যেমন দুটি মুখ্য হেতু, প্রেম রস নির্যাস আস্বাদন ও রাগমার্গের ভক্তির প্রচার, তেমনি চৈতন্য অবতারের দুটি মুখ্য হেতু কি? সেটি হচ্ছে এই প্রেম আস্বাদনের ইচ্ছা এবং নাম সংকীর্তন আস্বাদনের ইচ্ছা। প্রেমের আস্বাদন প্রথমে আলোচনা হবে। প্রেমের আস্বাদন দু প্রকার। প্রেমের বিষয় হচ্ছে শ্রীকৃষ্ণ ভগবান, তার সেই ভগবান কর্তৃক শ্রীকৃষ্ণ কর্তৃক আস্বাদন। আর প্রেমের আশ্রয় কি? আশ্রয় হচ্ছে শ্রী রাধিকা আদি কর্তৃক আস্বাদন।
ব্রজলীলায় শ্রীকৃষ্ণ বিষয়রূপে প্রেমের আস্বাদন করেছেন, কিন্তু আশ্রয়রূপে তিনি ব্রজে প্রেম আস্বাদন করতে পারেননি। আবার নাম সংকীর্তনেরও আস্বাদন দুপ্রকার। শ্রীকৃষ্ণ বিষয়রূপে ব্রজলীলাতে নামের আস্বাদন করেছেন, কিন্তু আশ্রয়রূপে আস্বাদন করতে পারেননি। নবদ্বীপ লীলায় কি হলো? তিনি ভক্তভাব অঙ্গীকার করে আশ্রয় রূপে শ্রী রাধিকার ভাবে তিনি প্রেমের ও ভক্তরূপে তিনি নাম সংকীর্তনের আস্বাদন করেছেন। শ্রী চৈতন্য অবতারের এই মুখ্য দুটি কারণ, তিনি প্রেম এবং নাম সংকীর্তনের আস্বাদন করেছেন। তিনি তিনি অন্তঃকৃষ্ণ বহির্গৌ রাধা ভাব কান্তি অবলম্বন করে শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান অবতীর্ণ হয়েছিলেন এবং এই তিনি প্রেম ও নাম সংকীর্তন আস্বাদনই তার মূল ছিল, সেটি তিনি এই অবতারে তিনি আস্বাদন করেছেন। আজকের মতো পাঠ আমাদের এখানেই শেষ হলো। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণমস্তু। হরি ওম তৎসৎ।